নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ কিভাবে খুব সহজেই মিষ্টি বানাবেন বা বাড়িতে থাকা উপকরণ দিয়ে মিষ্টি বানাবেন, এখানে কোনো রকম গ্যাস জ্বালানোর ঝামেলা না ছাড়াই এই মিষ্টিটা কিন্তু বানানো যায়। তো চলুন দেখে নিন আমি কি কি নিচ্ছি আর কিভাবে বানাচ্ছি। প্রথমে একটা মিক্সি ছোটো জারটা নিয়ে এখানে চিনি নিয়েছি 5 চামচ। তো চিনিটা আমি গুঁড়ো করে নেব, খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেখুন আমি বিস্কুট নিয়েছি। তো আপনারা এই ধরনের যে কোনো মিষ্টি বিস্কুট দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে গ্লুকোজ বিস্কুট আছে, আপনারা হরলিক্স বিস্কুট দিয়েও বানিয়ে নিতে পারেন, নয়তো আপনারা এই মিষ্টিটা মেরি বিস্কুট দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি প্যাকেট থেকে বিস্কুটগুলো সব বের করে নিয়েছি। তো 10 টাকা করে দুটো প্যাকেট নিয়েছি। তো আমি এখানে কিন্তু দুটো প্যাকেট ব্যবহার করিনি, মানে গুঁড়ো করার পর মনে হলো যে দরকার নেই, দুবার আমি গুঁড়ো করেছি। আমি বলে দিচ্ছি দেখুন কতটা নিয়েছি মোটামুটি। প্রথমবারে আমি বিস্কুটগুলো ভেঙে এই ছোটো জারটাতেই নিয়ে নিচ্ছি। তো একবারে হবে না, আমি বারে বারে গুঁড়ো করব। আর খুব সুন্দরভাবে দেখুন গুঁড়ো করে নিয়েছি। আর আমি আরও একবার এখানে গুঁড়ো করে নেব। দেখুন আরও বিস্কুট নিয়েছি। তো এই বিস্কুটের সাথে আমি এখানে 6-7টা কাজু বাদাম আর এলাচে, দুটো এলাচের যে দানাগুলো বের হয়েছে সেগুলো নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো কাজুটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম যাতে সুবিধা হয় গুঁড়ো করতে। খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, দেখুন গুঁড়োটা দেখলেই বুঝতে পারছেন। তো এরকমভাবে একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আমি এখানে গুঁড়ো দুধ 2 চামচ দিয়ে নিচ্ছি, 2 থেকে 3 চামচ দিয়ে নিলে হবে। আর এখানে আমি যে চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটাও 2.5 চামচের মতো দিয়ে নিলাম। সামান্য পরিমাণ ঘি দিলাম। আর এখানে লিকুইড দুধ নিয়েছি। আর প্রথমে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব, তারপর দুধ একটু একটু দিয়ে আর আমি একটা ডোয়ের মতো বানিয়ে নেব। এখানে দুধ কিন্তু বেশি পরিমাণ একেবারে দেবেন না, একেবারে মানে 1-2 চামচ করে দিয়ে দিয়ে একটা ডো বানিয়ে নেবেন, কারণ অনেকটাই কম পরিমাণ দুধের প্রয়োজন হয়। তো দেখুন আমি হাতের সাহায্যে এভাবে মাখিয়ে নিলাম, খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। দেখেই বুঝতে পারা যাচ্ছে ঠিক এইরকম হবে ডোটা, খুব নরম না আর খুব বেশি শক্তও না। আর এখানে আমি আরেকটা মিশ্রণ বানাবো। দেখুন এখানে নারকেল কোড়া নিয়েছি, অর্ধেকটা যে মালা থাকে সেটা নিয়েছি। আপনারা চাইলে গুঁড়োও নিয়ে নিতে পারেন বাজারে যেটা পাওয়া যায়। এবার আমি বাকি চিনিটা দিয়ে নিলাম আর 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। তো এখানে দুধের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে একটু জল ব্যবহার করব না, জল না দিয়ে কিন্তু ডোটা বানানো হয়েছে আমার এখানে। আর সামান্য এখানে ঘিটা আগেও দিতে পারেন, কিন্তু আমি ঘিটা পরে করে দিয়েছিলাম যাতে ডোটা খুব সুন্দর মসৃণ হয়। আর এখানে আরেকটা জিনিস আপনারা অ্যাড করতে পারেন, এলাচ গুঁড়ো। তো আমি এখানে এলাচ গুঁড়ো দিলাম না, যেহেতু বিস্কুটে দেওয়া আছে। এবার একটা প্লাস্টিক নিয়েছি, আর প্লাস্টিকের মধ্যে খুব ভালো করে আমি ঘি মাখিয়ে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি।
তো এরকম একটা সাদা প্লাস্টিক নেবেন। তো আমি এবার দেখুন যে সাদা মিশ্রণটা বা নারকেলের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা এবার গোল করে নেবো এভাবে একটু হাত দিয়ে। আর বিস্কুটের ডোটা দেখুন কি করব আমি, এটা একটা বেলনা নিয়ে বেলে নেব। তো এভাবে চেপে চেপে বেলে নিতে হবে, আপনারা চাইলে হাত দিয়েও ছড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বেলনা দিয়ে খুব তাড়াতাড়ি হবে, তাই এইভাবে আমি বানাচ্ছি। তো আমি এটা খুব মোটা রাখছি না, একটু পাতলাভাবে মানে বেলে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। তাহলে রোলটা করতে খুব ভালো হবে। দেখুন এভাবে খুব সহজেই প্লাস্টিকটা দিলে খুব সহজেই এইভাবে মানে বেলা যায় বা ছাড়ানো যায়। এবার আমি এক সাইডে দিয়ে নেব, আর এক সাইড থেকে এভাবে একটু চেপে চেপে রোলটা বানিয়ে নেব। তো এখানে আলগাভাবে বানাবেন না, একটু চেপে চেপে বানাবেন, তাহলে খুব সুন্দর হবে এই মিষ্টিটা। তো আপনারা রাখির দিনে, রাখি বন্ধনের দিনে আপনারা বাড়িতেই মিষ্টি বানিয়ে ভাইকে খাওয়াতে পারেন। তো খুব সহজেই কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই কিন্তু মানে পছন্দ করবে। তো আমি হাতের সাহায্যে এভাবে গোল করে নিচ্ছি খুব ভালোভাবে। তো এভাবে হাতের সাহায্যে ভালোভাবে মসৃণ করে নেবেন, কোথাও যেন না বেরিয়ে থাকে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন। নিত্য নতুন রেসিপি তাহলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এটা আমি এবার ফ্রিজে মোটামুটি 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তারপর আমি ফিরে এসে দেখাচ্ছি। আপনারা চাইলে নর্মাল জায়গাতেও রেখে দিতে পারেন, তো একটু বেশি টাইম লাগবে। আর এটা কিছুক্ষণ পর আমি বের করে দেখুন কেটে দিচ্ছি। ফ্রিজে রাখলে কি হয়, কাটতে সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। আর দেখুন কাটার সময় দেখেই বোঝা যাচ্ছে যে মিষ্টিটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা যখন আরও একটু শুকিয়ে যাবে না, খেতে আরও দুর্দান্ত লাগে আর দেখতেও আরও সুন্দর লাগবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি খুব তাড়াতাড়ি করেছিলাম। তো দেখুন খুব সুন্দর দেখাচ্ছে, ভেতরে যে নারকেলের একটা লেয়ার আছে সেটা বেশি সুন্দর লাগছে, আর বিস্কুটেরটা তো লাগবেই। তো বন্ধুরা, এখানে আমি বাজারের নারকেল দিইনি, বাড়িতে যেহেতু ছিল তার জন্য আমি বাড়ির কাঁচা নারকেলই ব্যবহার করেছি। আর আপনারা বাজারে নারকেল গুঁড়ো দিয়েও কিন্তু ভেতরে যে লেয়ারটা বানালাম সেইভাবে বানিয়ে নিতে পারেন। এবার একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নেব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.